Road to Hijaz, ঐতিহ্যের সন্ধানে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা উপস্থিত হয়েছি পবিত্র মদিনা শরীফের মসজিদে নববী থেকে 5 কিলোমিটার উত্তরে অবস্থিত ঐতিহাসিক উহুদের ময়দানে। তৃতীয় হিজরির শাওয়াল মাসে যেখানে সংঘটিত হয়েছিল ইসলামের এক রক্তক্ষয়ী যুদ্ধ। দর্শক, আপনারা যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে পরবর্তী ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। দর্শক, মূলত বদরের যুদ্ধে কুরাইশদের শোচনীয় পরাজয়ের প্রতিশোধ নিতেই আবু সুফিয়ানের নেতৃত্বে 3000 লোকের সেনাদল নিয়ে কুরাইশরা সমবেত হয়েছিল এই উহুদের ময়দানে। অপরদিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন মাত্র 700 সাহাবায়ে কেরাম। যে পাহাড়টি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জাবালে রুমাত। নবীজি আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে 50 জনের তীরন্দাজ বাহিনীকে এই পাহাড়ের শীর্ষভাগে নিয়োজিত করে সতর্ক বার্তা উচ্চারণ করে বলেছিলেন, কোনো অবস্থাতেই যেন তারা তার নির্দেশ উপেক্ষা করে এ স্থান ত্যাগ না করেন। কিন্তু প্রাথমিক বিজয় লাভের পরেও নবীজির নির্দেশ অমান্য করার কারণে এই উহুদের যুদ্ধে মুসলমানরা পরাজয় বরণ করেন। সম্মানিত সুধী, আপনারা এখন যে পাহাড় দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঐতিহাসিক উহুদ পাহাড়। যে পাহাড়ের ফজিলত সম্পর্কে নবীজি ইরশাদ করেন, জাবালু উহুদ জাবালু মিন জিবালিল জান্নাহ, অর্থাৎ উহুদ পাহাড় জান্নাতের একটি পাহাড়। সুবহানাল্লাহ। এবং মুসলিম শরীফের বর্ণনায় নবীজি ইরশাদ করেন, জাবাল উহুদ ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, অর্থাৎ উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে এবং আমরা এই পাহাড়কে ভালোবাসি। দর্শক, হাদিসে এরশাদ হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি পাহাড়ের উপর আরোহণকালে পাহাড়গুলো কেঁপে উঠেছিল। একটি হচ্ছে জাবালে নূর, অর্থাৎ কোরআন নাজিলের সূচনার পাহাড়। আরেকটি হচ্ছে জাবালে সাবির, অর্থাৎ যেই পাহাড়ের মধ্যে ইব্রাহিম আলাইহিসসালাম তার সন্তান ইসমাইলকে জবেহ করার জন্য শুইয়েছিলেন, এবং আরেকটি হচ্ছে এই উহুদ পাহাড়। হযরত কাতাদার বর্ণনায় বুখারীর মধ্যে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর, হযরত ওমর এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে সাথে নিয়ে এই পাহাড়ে অবস্থানকালীন সময়ে পাহাড়টি কেঁপে উঠেছিল। তখন তিনি বললেন, উসবুত উহুদ ফাইন্নামা আলাইকা নাবিয়্যুন ওয়া সিদ্দিকুন ওয়া শাহিদান, অর্থাৎ এ উহুদ, তুমি থেমে যাও, কেননা তোমার উপর একজন নবী, একজন সিদ্দিক এবং দুজন শহীদ রয়েছেন। দর্শক মণ্ডলী, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। এটি হচ্ছে ঐতিহাসিক সুহাদায়ে উহুদের কবর, যেখানে শুয়ে আছেন সাইয়্যিদুস শুহাদা হযরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রদিয়াল্লাহু আনহু, যিনি সম্পর্কে নবীজির চাচা ছিলেন এবং যার মৃত্যুতে নবীজি খুবই শোকাহত হয়েছিলেন। হযরত জাবের বিন আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় এসেছে, হযরত হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ভাগিনা আবদুল্লাহ ইবনে জাহাশের সাথে একই কবরে দাফন করা হয়েছিল। ইবনে আব্বাস থেকে বর্ণিত হাদিসে নবীজি বলেন, হাত্তা সাল্লা আলাইহি সাবিঈনা সলাতান, অর্থাৎ হযরত হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুর উপর 70 বার নামাজ পড়া হয়েছিল। অর্থাৎ ওনার লাশকে সামনে দিয়ে নবীজি অন্যান্য সাহাবায়ে কেরামের জানাজার নামাজ আদায় করেন। দর্শক, আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুর নামে নির্মিত উহুদের ময়দানে মহিলা মাদ্রাসা। এবং এখানে দেখতে পাচ্ছেন চিত্রের মাধ্যমে লেখা আছে, এই পাশ দিয়ে কাফেররা এসেছিল এবং এখান দিয়ে মুসলমানরা গিয়েছিলেন, এবং এটি হচ্ছে উহুদের যুদ্ধের ময়দান এবং ওটি হচ্ছে জাবালে রুমাত। উহুদ যুদ্ধের ছকটি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসার দেয়ালে সুন্দরভাবে অঙ্কন করা হয়েছে। সম্মানিত দর্শক, এটি হচ্ছে উহুদের ময়দানের ঐতিহাসিক মসজিদুস শুহাদা, যেটি উহুদ যুদ্ধে শাহাদাত বরণকারী সাহাবায়ে কেরামের সম্মানে নির্মাণ করা হয়েছে। এবং এই স্থানটি হচ্ছে মহিলাদের প্রবেশের দরজা। এখান দিয়ে প্রবেশ করে মহিলারা ভিতরে নামাজ আদায় করতে পারবেন। এবং এই পাশ দিয়ে আমরা এখন সামনের দিকে অগ্রসর হব। পর্যায়ক্রমে আমরা মসজিদের প্রধান দরজা দিয়ে প্রবেশ করে সালাত আদায় করব ইনশাআল্লাহ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অজুখানা। এখানে আমরা অজু করে আমরা মসজিদের প্রধান ফটকের দিকে চলে যাব। এটি হচ্ছে মসজিদুস শুহাদার প্রধান দরজা। এই দরজা দিয়ে ভিতরে প্রবেশ করে আমরা এখন সালাতুল আসর আদায় করব ইনশাআল্লাহ। এবং নামাজের পরে আপনাদেরকে মসজিদের নয়নাভিরাম দৃশ্য দেখানোর চেষ্টা করব।
কত চমৎকার দৃশ্য! এটি দেখলে আমাদের আজ থেকে 1400 বছর পূর্বের সেই উহুদের ময়দানের ঘটনাগুলো মনে পড়ে যায়। মনে পড়ে যায় সেদিনের কথা, যেদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দান্দান মোবারক শহীদ হয়েছিল। নবীজি রক্তাক্ত হয়ে উহুদ পাহাড়ের একটি গুহার মধ্যে আশ্রয় গ্রহণ করেছিলেন। আমি আগামী পর্বে আপনাদেরকে উহুদ পাহাড়ের সেই গুহাটা দেখানোর চেষ্টা করব। পবিত্র মদিনাতুল মুনাওয়ারার উহুদের ময়দান থেকে আবু হানিফা নোমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।